গাজায় ইসরায়েলের চলমান গণহত্যা ও মানবিক সংকটের বিরুদ্ধে তুরস্কের ইস্তাম্বুলে হাজারো মানুষের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। ৯ আগস্ট স্থানীয় সময় শনিবার মাগরিব নামাজের পর বেয়াজিদ স্কয়ারে সমবেত হন হাজার হাজার ফিলিস্তিন সমর্থক বিক্ষোভকারী। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলুর প্রতিবেদনে জানানো হয়, এই বিক্ষোভে সাধারণ জনগণের পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থার প্রতিনিধিরাও অংশ নেন এবং তারা ঐতিহাসিক আয়া সোফিয়া মসজিদের দিকে পদযাত্রা করেন। বিক্ষোভকারীরা গাজায় জনগণের প্রতি সংহতি জানাতে ও মানবিক সংকট সম্পর্কে সচেতনতা ছড়াতে এ কর্মসূচিতে অংশ নেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তাদের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা ও প্রতিবাদী ব্যানার। মুখে ধ্বনিত হচ্ছিল ন্যায় বিচার ও সহিংসতা অবসানের দাবি। আয়োজকরা আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান, যাতে এই দুর্ভোগের অবসান ঘটে। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের সামরিক অভিযানে গাজায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৬১,০০০-এরও বেশি মানুষ। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার অবকাঠামো। তীব্র খাদ্য ও ওষুধ সংকটে দিন কাটছে বেঁচে থাকা মানুষের। নাইম আরাবি, Dhaka Post.